আজকে আমরা এসেছি হচ্ছে হাওড়া রেল মিউজিয়াম।
Hello everyone and again welcome back to my channel with a new another video. আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এমন একটা জায়গার সন্ধান দেব যেখানে আপনারা আপনাদের একটা দিন হাতে টাইম রেখে ঘুরে আসতে পারেন। নর্মালি তো আমরা কোনো পার্ক বা ঘোরার কথা ভাবলে ভাবি যে কলকাতায় যেতে হবে, কিন্তু যারা হাওড়াতে থাকেন হাওড়ার বুকেই রয়েছে এই রেল মিউজিয়ামটা। হাওড়া স্টেশন থেকে দু মিনিটের হাঁটা পথেই ঠিক পাশেই রয়েছে এই রেল মিউজিয়ামটা। অনেকেই হয়তো এই জায়গাটায় ঘুরে গেছেন, আবার অনেকের কাছে হয়তো এই জায়গাটার ব্যাপারে পুরোটাই অজানা। এই জায়গাটার নাম হচ্ছে হাওড়া রেল মিউজিয়াম। প্রত্যেক দিনই সকাল আটটা থেকে সন্ধে আটটা পর্যন্ত এই মিউজিয়ামটা খোলা থাকে, আর এর প্রবেশ মূল্য হচ্ছে তিরিশ টাকা করে জনপ্রতি। আমার তো গিয়ে বেশ ভালো লাগছিল। আমি প্রথমে গিয়ে এরকম মজা করতে শুরু করে দিয়েছিলাম যে ট্রেন এসে গেছে, এবার ট্রেনে উঠে পড়বো। সত্যি কথা বলতে গেলে বেশ ভালো লাগছিল। আপনারা চাইলে কিন্তু ঘুরে যেতে পারেন কিছু ঘন্টা হাতে টাইম রেখে। ঢুকতেই প্রথমে চোখে পড়ে এইগুলো।
এটা হচ্ছে ট্রেনের ওয়াশরুম। এখানে কিন্তু ট্রেনের মধ্যে ঢোকা যাবে না, বাইরে থেকেই দেখতে হবে। এই হচ্ছে কিচেন। এই যে ওটা হচ্ছে হাওড়ার ব্রিজ।
ট্রেনের মধ্যেও যে এত সুন্দর করে ডেকোরেশন করা থাকতে পারে সেটা মনে হয় এখানে না আসলে জানতামই না।
এগুলো হচ্ছে ট্রেনের বিভিন্ন মডেল। যেমন এটা হচ্ছে model of air condition first class coach number year one zero double two. এখানে বিভিন্ন ধরনের মডেল রাখা রয়েছে। এটা হচ্ছে মডেল অফ ব্ল্যাক বিউটি।
আর এত সুন্দর জায়গা দেখে ফটো না তুলে কি আর পারা যায়, তাই আমিও একটু চলে গেলাম ফটো তোলার জন্য। আপনারা আসলে কিন্তু এই জায়গাটা অবশ্যই দেখবেন, প্রথমে ঢুকতেই চোখে পড়বে।
এখানে কিন্তু রেস্টুরেন্টও আছে, আপনারা চাইলে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারেন। এই যে এটা হচ্ছে রেস্টুরেন্ট।
আমি এখন ওই টয় ট্রেনটায় চাপবো, তাই জন্য যাচ্ছি। এখান থেকে টিকিট কাটতে হবে, দেখি কত করে টিকিট। চলুন। এই যে এটা হলো স্টেশন। টয় ট্রেনে বসে পড়েছি, তিরিশ টাকা করে টিকিট নিয়েছে। টয় ট্রেন যাচ্ছে দার্জিলিং এ না, হাওড়ায় তো চেপে নি। এই পুরো মিউজিয়ামটা এক রাউন্ড ঘোরাবে, তার জন্য তিরিশ টাকা করে টিকিট নিয়েছে। এখানে কিন্তু বাচ্চাদের জন্য রাইডসও রয়েছে। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কেটে তারপরে এই রাইডসগুলো চড়া যাবে।
টয় ট্রেনের যে টিকিট কাউন্টারটা রয়েছে তার ঠিক পাশেই রয়েছে এই স্টেশনের মধ্যে মিউজিয়ামটা। এটা কিন্তু অবশ্যই ভিজিট করবেন। এটা হচ্ছে হাওড়া স্টেশনের মডেল।
এটা হচ্ছে রেপ্লিকা অফ বড় ঘড়ি অ্যাট হাওড়া স্টেশনে।
বেশ কিছুক্ষণ হাতে টাইম নিয়ে ঘুরে দেখার জন্য এই জায়গাটা একদম ঠিকঠাক, বেশিক্ষণ সময় লাগবে না যদিও বা পুরোটা আপনাদের ঘুরে দেখতে। আর দেখলাম যে এখানে প্রচুর ফুল গাছ রয়েছে, অনেক ধরনের গাছ রয়েছে, যার মধ্যে এই যে এই জায়গাটা আমার বেশ সুন্দর লাগছে।
এখানে একটা গাছ দেখতে পেয়েছি, এটা কি খুব সুন্দর সুন্দর ফুল হয়েছে, দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে। এটা কি গাছ যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে কিন্তু কমেন্টে লিখ। এই যে এটা খুব সুন্দর দেখতে লাগছে, পুরো গাছ ভর্তি হয়ে আছে। আর আমরা যে দেখি ওই যে কয়লা দিয়ে যে বাষ্পচালিত ট্রেনগুলো হতো, এই যে এই হচ্ছে সেই ট্রেন। এর ভেতরে কিন্তু রেস্টুরেন্টও রয়েছে, যেটা হচ্ছে ট্রেনের মধ্যে একটা ডেকোরেশন করা। ভেতরে যাব, গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কিরকম আছে। আসুন।
ভেতরের ডেকোরেশনটা বেশ সুন্দর। আর খাবারের মেনুটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, চাইলে আপনারা পজ করে দেখে নিতে পারেন। এটা হচ্ছে ট্রেনের মধ্যে, আর বাইরেও কিন্তু সিটিং এরিয়া রয়েছে, ওখানেও চাইলে আপনারা খেতে পারেন বসে।
মনে হচ্ছে সত্যি সত্যি ট্রেনে উঠে পড়েছি। আর এই যে বাইরে থেকে স্টেশনে দাঁড়িয়ে খাবার অর্ডার দিয়েছি আমরা।
আমি একটা হাক্কা নুডলস অর্ডার দিয়েছিলাম, আর কোয়ান্টিটি মোটামুটি ভালোই রয়েছে, আর খাবারের টেস্টও দেখলাম বেশ ভালোই।
অল্পই কম। তো ভিডিওটা এতটুকুই, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা।